সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে জানাই শুভরাত্রি। সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, সবাই সাথে গল্প করব, আড্ডা দেব। তো চলে এসো সবাই ঝটপট। কোথায় গেলে সবাই? ঝটপট চলে এসো। সবাই ঝটপট চলে এসো। ঝটপট চলে এসো সবাই। Hi MD Shaon, hi hello. অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো।
একটু কমেন্ট করো সবাই, ঝটপট চলে এসো, একটু ঝটপট কমেন্ট করো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সবাইকে শুভরাত্রি। সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। তোমার বাসা কই? আমার বাসা লক্ষ্মীকান্তপুর, দক্ষিণ 24 পরগনা। তোমার বাসা কোথায় বলো? ঈদ মোবারক। ঈদ ভালো কেটেছে দাদা ভাই? কোথা থেকে লাইভটা দেখছো বলো? ঈদ মোবারক। একটু কমেন্ট করো সবাই ঝটপট, সবাই জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট কমেন্ট করো। ওয়াচিং এ আছো 13 জন, কিন্তু একটাও কেউ কমেন্টও করছো না, লাইকও করছো না। সবাইকে সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। যেহেতু এখন 8:10 হয়ে গেছে, তার জন্য সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। তো প্রথম প্রথম আমি লাইভে এলাম, ভালো করে গুছিয়ে কথাও বলতে পারি না, তো একটু মানিয়ে গুছিয়ে নিও সবাই। কোথায় গেলে সবাই ঝটপট কমেন্ট করো একটু। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো ঝটপট, একটু সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে জানাই শুভরাত্রি, ঈদ মুবারক সবাইকে। এমডি দাদা ভাই, কোথা থেকে লাইভটা দেখছো বলো, তোমার বাসা কোথায়? একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো। সবাইয়ের সাথে একটু গল্প করব, আড্ডা দেবো, ঝটপট কমেন্ট করো।
কোথায় গেলে সবাই? ঝটপট কমেন্ট করো একটু, একটু ঝটপট কমেন্ট করো। সবাইয়ের সাথে একটু কথা বলবো, গল্প করব। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে ঈদ মোবারক। একটু ঝটপট কমেন্ট করো, জয়েন হয়ে যাও সবাই। কোথায় গেলে সবাই? ঝটপট জয়েন হয়ে যাও সবাই, একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট জয়েন হয়ে যাও সবাই। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো, ঝটপট। একটাও কেউ কমেন্ট করছো না, ওয়াচিং এও কেউ নেই। কোথায় গেলে গো সবাই? একটু ঝটপট কমেন্ট করে যাও। একটু কমেন্ট করো সবাই ঝটপট, চুলটা বেঁধে নি। একটু কমেন্ট করো সবাই ঝটপট, ঝটপট কমেন্ট করো একটু।
একটু কমেন্ট করো সবাই ঝটপট। একটু কমেন্ট করো সবাই ঝটপট। নতুন নতুন লাইভে এসছি বলে কেউ আসছে না আমার লাইভে। নতুন লাইভে এসছি বলে কেউ লাইভে আসছো না, জয়েন হচ্ছ না। একটু কমেন্ট করো সবাই ঝটপট, একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাও প্লিজ। নতুন বন্ধু এসেছি বলে কেউ লাইভে আসছো না। একটু কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো।
একটু কমেন্ট করো সবাই। সবাইকে জানাই শুভরাত্রি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো। নতুন বন্ধুর সাথে একটু তো কথা বলে যাও, নতুন বন্ধুর সাথে একটু তো কথা বলে যাও, গল্প করে যাও। একটু কমেন্ট করো সবাই ঝটপট। একটু কমেন্ট করো সবাই, একটু সবাই কমেন্ট করো। ওয়াচ করছো, ওয়াচিং করে বেরিয়ে চলে যাচ্ছ, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো সবাই, ঝটপট একটু কমেন্ট করো। একটু কমেন্ট করার কেউ নাই। ও বাবা গো, কোমরের যন্ত্রণা ধরে যাচ্ছে। একটু কমেন্ট করো সবাই, কেউ একটাও কমেন্ট করছো না। নতুন বন্ধুর সাথে কেউ কথা বলতে ইন্টারেস্ট নেই, তার জন্য।